তার কাছে যে সম্পদ আছে সেই সম্পদ দিয়ে সেই সমস্ত সবকিছুই মনে করেন হচ্ছে মানুষের মানুষের মনে করেন মানুষের ধ্বংস করতে পারে। কারণ সে যেখানে যাবে সেখানে তার বসার জায়গা আছে, সে যেখানে যাবে সে যেখানে যাবে সেখানেই তার মনে করেন তার মনে তার মানুষ আছে। কারণ সে বর্ষের কালে গান গাইতো, নাচতো, সে রমণী একজন সুন্দরী নারী, তাই তার মনে করে তার দিকে মনে সবাই ভালোবাসে। কতটুকু ক্ষমতাধারী ব্যক্তি হইলে তারা এই কাজ করতে পারে। দেখেন রেজওয়ানা চৌধুরী বন্যা, আপনি শেখ শেখ রেহানার বান্ধবী, আজকে মনে করেন আজকে মাননীয় প্রধানমন্ত্রীর পিও পিয়নও প্রধানমন্ত্রী বললেন যে আমার বাড়ির পিয়ন সে মনে করেন চারশো কোটি টাকার হাজার কোটি টাকার মালিক, সে সে হেলিকপ্টার চলে না। আমরা তো সেটা ছিলাম না।
সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। দর্শক, আপনাদেরকে প্রীতি ও শুভেচ্ছা জানাচ্ছি নতুন আরেকটি প্রতিবেদনে। দর্শক, আমরা চলে আসছি সেই বিখ্যাত জাকের ডেইরী ফার্ম। তো জাকের ডেইরি ফার্মের কর্ণধার আনোয়ার ভাইয়ের সাথে কথা বলবো। আসলে আজকে একটু পুরনো কথা নিয়ে কথা বলবো, কারণ অনেকেই জানতে চাচ্ছে যে জাকের ডেইরী ফার্ম ভেঙে দেওয়ার মূল কারণ কি। চলুন আমরা কথা বলি আনোয়ার ভাইয়ের সাথে। ভাই আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম।
কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, আল্লাহ পাক যে হালে রাখছে আল্লাহর কাছে লাখ লাখ শুকরিয়া। এখনো যে আল্লাহ পাক এই বাংলার মাটিতে বাঁচায় রাখছে সেই জন্য আল্লাহর দরবার শুকরিয়ার শেষ নেই। তবুও বলবো আল্লাহ সোহা আছে বিদায় এখনো বেঁচে আছে, বেঁচে থাকার কথা না, তবুও বেঁচে আছে।
আচ্ছা, যাই হোক, বেঁচে থাকাও এটা একটা আল্লাহর অশেষ নিয়ামত। তো একটু জানতে চাই, এটা বিশেষ করে জাতি জানতে চায় আবার নতুন করে, যে আসলে আপনার এই বিখ্যাত জাকের ডেইরী ফার্ম, বিশাল ফার্ম ছিল আপনার, অনেক মানুষের সমাগম হতো, এই খামারটা ভেঙে গুড়িয়ে দেওয়ার পেছনের মূল কারণটা কি আসলে?
হায়রে সোনার বাংলাদেশ, হায়রে এই দেশে জন্ম নিয়েছি, যেই দেশে জন্ম নিয়েছি প্রত্যেকটা দেশের প্রত্যেকটা নাগরিকের একটা আশা আকাঙ্ক্ষা থাকে, অনেক কিছু আশা আকাঙ্ক্ষা প্রত্যাশা থাকে, অনেকেরই মনে করেন অনেক অনেক রকমেরই আশা বাসা বাঁধে পৃথিবীতে। আমি এমন একটা সুন্দর একটা আশা নিয়ে এবং বাংলার জাতি মেহনতি মানুষকে কিছু দিব, কিছু খাবো, কিছু নেব, এমনইভাবে বেঁচে ছিলাম এই দেশে। অনেকদিন পরে আবার জানতে চেয়েছেন কিভাবে আমার খামারটা ধ্বংস হইল। সুন্দর একটি প্রশ্ন। আপনারা জানছেন, আপনারা দেখছেন যে আমার উপরে কত বড় অন্যায় হক করা হয়েছে, যে অন্যায় সারা পৃথিবীতে আর নিজের নজিরবিহীন ঘটনা আর একটু দাঁড়াইতে পারবেন না।
আমি যে জায়গায় খামারটা করেছিলাম, এই জায়গাটা আমার ক্রয় করা সম্পত্তি ছিল। যে অন্যায়, যে অত্যাচার আমার উপর হয়েছে, সারা পৃথিবীর মানুষ দেখেছে, সারা পৃথিবীর মানুষই বুঝতে পারছে যে জুলুমের কি পরিহাস। রাজা যদি প্রজার উপরে জুলুম করে, স্টিমুলার চালায়, সেই প্রজা কখনো বাঁচে না। তবু আমি বেঁচে আছি। আজকে দেখেন, মূল ঘটনাটা হইল রেজনা চৌধুরী বন্যা, যা হাইকোর্টের নির্দেশ আছে, হাইকোর্টের মধ্যে নির্দেশে যে কোনো খাল বাংলাদেশে লিস্ট হবে না। সে সেই রেজনা চৌধুরী বন্যা জননেত্রী শেখ হাসিনার নাম বিক্রি করে এবং শেখ রেহানার নাম বিক্রি করে ওই তাবিজ কাজে লাগা তাবিজকে পরায় দিয়েছে ডিসি অফিসে এবং ডিসির ভূমি কর্মকর্তা গলায়। ওই গলার তাবিজ পরে তারা পাগল হয়ে গেছে যে রেজনা চৌধুরী বন্যা যেহেতু উনি প্রধানমন্ত্রীর বান্ধবী, শেখ রেহানার ঘনিষ্ঠ বান্ধবী, যেখানে কলম চলবে না সেখানে চালাইছে। তারা তার পঞ্চাশ শতাংশ জায়গা লিজ দিছে। খালের জায়গা তো লাম্বাই হয়। তখন আমাকে বলতেছে যে দেখেন, আমি তো জায়গাটা লিজ নিছি, আমার আমার তো এখন বিল্ডিং উঠতেছে না, আমাকে দশ ফিট ছেড়ে জায়গা আপনার বিল্ডিং এতে ভেঙে দিয়ে দেন, আমি টাকা দিব, খরচ দিব। কিন্তু আমি তোর কথায় রাজি হচ্ছিলাম না, বরং আমার কাছে হাস্যকরের মতন লাগছিল যে আমি আজকে দেশ গড়ার কারিগর, আমি দেশের দেশের অর্থনীতি নিয়ে কাজ করি, আমি আজকে দেশটাকে ডেভেলপ করার জন্য dairy sector, poultry sector, fishery sector, কৃষি সেক্টর নিয়ে কাজ করি। যে যেই যে জাতির মেরুদণ্ড নিয়ে আমি চলি, আজকে সে বলে কি যে আমার বিল্ডিং উঠতেছে না, আমার নাট্যশালা ভালো করতে পারতেছি না, যে আমার এই নাট্যশালা মনে করেছ হয় না। আমি বললাম দেখেন, আপনি হলেন নাচতে হলে আপনার পোলাপানকে নাচাবেন, গান গাওয়াবেন। আর আমি এমন একজন মানুষ, মায়ের দুধের পাশাপাশি গাভীর দুধ, আমি দুধ শিশুদেরকে দুধ খাওয়াবো, আমি শিশুদেরকে মনে মাংস খাওয়াবো। দুধ খাওয়ার পরে করবো মাংস খাওয়া এমএস তৈরি হবে, তখন এমএস থাকলে ছেলে এনার্জি যদি হয় তখন আপনার কাছে নাচতে যাবে, গান গাইতে যাবে। আপনার আগে আমি, আপনি আমার দিকে তাকায়েন না। সে বলল বুঝে দেখেন, বুঝে দেখেন, নাইলে কিন্তু আপনার বড় ধরনের ক্ষতি হবে। এক কথা দুই কথা তার সাথে কথা কাটাকাটি হয়েছিল আমার। এই ছিল আমার মনে করো আমার ডেয়ারি ফার্মটা ধ্বংস হয়ে যাওয়ার একমাত্র চাপি গাড়ি।
কিন্তু ওইখানে টোটাল জায়গা কতটুকু ছিল আপনার নিজস্ব কেনা জায়গা?
আমার আমার জায়গা আমার জায়গা আছিল ওখানে, আমার জায়গা আছিল ওখানে সাড়ে আঠারো শতাংশ ক্রয় করা সম্পত্তি, আড়াই আঠারোশো কাঠা, আঠারো কাঠা জমি ক্রয় করা ছিল। আর আমার মূল জায়গাটার মধ্যে আমার বিল্ডিংটা ছিল। আজকা দেখেন সে মনে করেন আজকা ঠিকই সে খালের মধ্যে বসবাস করে। আজকে ডাইনে বায়ে গরিব মানুষ, যে দেশে মনে করেন যেই দেশে মানুষ থাকার জায়গা নাই, যেই দেশে মানুষ খাওয়ার জায়গা নাই, যেই দেশে মানুষ খাইতে পারছে না, ঘুমাইতে জায়গা পাচ্ছে না, সেই জায়গায় গরিব দুঃখী মানুষ গো এই খালের জায়গা মনে করছে খালের বাকি অংশ খালি করে তাকে তাকে বুঝাই দেওয়ার জন্য পায় তারা। আমাকে ম্যাজিস্ট্রেট বলেছিল আপনার কাগজপত্র ঠিক নাই। হে ম্যাজিস্ট্রেট সাহেব, আপনি বলেছিলেন কাগজপত্র ঠিক নাই। আমি এই জমি জায়গা একে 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 দুইবার তিনবার আমি আমি লোন নিয়েছি। আমি মনে করছো পরে এই এই জায়গা থুইয়া আমার মনে করো বিশ কোটি টাকার উপরে লোনিং করা হয়েছে। আচ্ছা, ব্যাংক কোনোদিন কাগজপত্র ছাড়া আমাকে লোন দিছে? যে আপনার সাংবাদিক মাধ্যম মাধ্যমে আমি দেশবাসীকে এবং সাংবাদিককে জানতে চাই।
এটা আসলে আমাদেরও প্রশ্ন যে কাগজপাতি ছাড়া তো এতদিন আপনি সেই জায়গায় থাকলেন কি করে, আর সেটা এই সময় এসে কেন অবৈধ বলে এই করা হলো?
আমি আমি সেই কথাটাই বলছি। আজকে মনে করেন যে কাগজপত্র ঠিক নাই। দেন মিনিস্টার সাহেব, যখন আমি হোল্ডিং ট্যাক্স দিলাম, যখন আমি ট্যাক্স দিলাম, ভ্যাট দিলাম, গ্যাস বিল দিলাম, পানি বিল দিলাম, কারেন্ট বিল দিলাম, সমস্ত লাইন আমি দিলাম, তখন কি আমার কাগজপত্র ঠিক ছিল না? অবশ্যই ঠিক ছিল। না হলে মনে করেন আপনি ট্যাক্স ভ্যাট নিলেন কি এর উপরে, ট্যাক্স নিলেন কি এর উপরে, খাজনা নিলেন কি এর উপরে? যদি আমার ঠিকই না থাকে তাহলে আপনি যদি মনে করেন বলেছিলেন, আর মেয়র সাহেব বলেছিলেন যে জাকের ডেয়ারি ফার্মের তেইশ লাখ ছিল না, তাই আমরা ফার্মটা ভেঙে দিয়েছি। মেয়র সাহেব, আমার আমার তেইশ লাখের বয়স পঞ্চাশ বছর, আমার এখনো এখনো আপনার দরকার সিটি কর্পোরেশনে এখনো খাতায় লিপিবদ্ধ আছে, এখনো আমার আট মাসের মতন আট মাসের মতন ট্যাক্স লাইসেন্স আমার রিনিউর সময় আছে, আট মাস,
এখনো আট মাস সময় আছে রেনিউ করার।
আট মাস এখন আছে। আর হ্যাঁ, আর মেয়র সাহেব বলেছিলেন আমার ট্যাক্স লাইসেন্স ছিল না তাই ভেঙে দিয়েছেন। এই কিছুদিন আগে সে বক্তব্য দিয়েছেন, যখন সাদেক একটু ভেঙে দেয় তখন মেয়র সাহেব তাইলে মনে করেন রেজনা চৌধুরী বন্যার বন্যার মনে করে খাল খাল লিজ নিয়ে তার সে বৈধ, আর আমি জমি কিনে আমি অবৈধ। এটা জাতির কাছে প্রশ্ন রইল এবং যারা দেশবাসীর কাছে প্রশ্ন রইল এবং যারা দেশ পরিচালনা তাদের কাছে আমার প্রশ্নটা রইল।
তাহলে এটা কি ক্লিয়ার যে আসলে এটা কি শুধু খালি হিংসা নাকি দখল করার একটা পায়তারা?
একমাত্র রেজনা চৌধুরী বন্যার দখল করার পায় তারা। কেমন পায় তারা দেখেন, আমার যে জায়গাটা ভেঙেছে ঠিক সেই জায়গাটা রেজনা চৌধুরী বন্যা আবার পাঁচ পঞ্চাশ শতাংশ জায়গা লিখছে, ডিসি অফিসে দ্বিতীয় কাগজ জমা দিছে। আপনার মাধ্যমে আমি একদিন কাগজ দেখাইছিলাম, আবার প্রয়োজনে আমি কাগজ দেখাইতে পারবো। আমার জায়গা আবার সে লিস্ট চেয়েছে, সে তার পঞ্চাশ শতাংশ নিয়ে তার পেট ভরে নাই, আবার আমার জায়গা সে লিস্ট নিতে হবে। কিন্তু আমার জায়গা কিন্তু মামলা চলছে হাইকোর্টে, হাইকোর্টে মামলা চলতেছে আমার চলমান, তার ভিতরে সে আমার জমি লিজ চায়। দেখেন যে কত কতটুক তাদের মনে করেন ক্ষমতা থাকলে, কতটুক ক্ষমতাধারী ব্যক্তি হইলে তারা এই কাজ করতে পারে। দেখেন রেজনা চৌধুরী বন্যা আপনার শেখ শেখ রেহানার বান্ধবী, আজকে মনে করেন আজকে মাননীয় প্রধানমন্ত্রীর পিও পিয়নও প্রধানমন্ত্রী বললেন যে আমার বাড়ির পিয়ন সে মনে করেন চারশো কোটি টাকার হাজার কোটি টাকার মালিক, সে সে হেলিকপ্টার চলে না। আমরা তো সেটা ছিলাম না, আমরা দেশ গড়ে কারিগর, আমরা দেশটা গড়েছি। আজকে মনে করি যে দেশে ছিয়াশি ভাগ কৃষক কৃষি নির্ভরশীল বাংলাদেশ, কৃষক নিয়ে দেশ গড়ার, কৃষক কৃষক কৃষি কৃষি খাত নিয়ে মনে করি দেশ আমাদের ছিয়াশি ভাগ কৃষক। সেই সেক্টরের সমস্ত সেক্টরে আমি ছিলাম, কৃষিতে ছিলাম, আমি ডেয়ারিতে ছিলাম, পোলট্রিতে ছিলাম, আমি ফিশারিতে ছিলাম। তাহলে আমি সর্ববিষয়ে কৃষক একজন। আমি তার লুট করে দেশটাকে লুট করে নিই। মেয়র সাহেব বলছেন আমি একটা খাল দখল করেছি। মেয়র সাহেব আপনি নুন নদী দখল করেছেন এক শত শত একর, কিন্তু আমি তো সেটা করেছিলাম না, আমি পরে করে নিয়েছিলাম। কিন্তু অথচ নিজের দিকে আগে তাকান, আপনার ক্ষমতা আছে বিদায় আপনার নদী দখল করে নুনের নদী ভৈরে আপনার আপনার আমার কথা না, সেটা আপনার মিডিয়াতে আমি দেখেছি যে মেয়র মনে করেন শত একর জমি সে দখল করেছে নুনের নদী, ও নুনের নদী ময়মনসিংহে।
তার মানে এইখানে এইখানে শুধু নাচের স্কুল প্রতিষ্ঠা করার জন্য আপনার এই এত বছর তিল তিল করে গড়ে তোলা খামারটা ভেঙ্গে গুড়িয়ে দেওয়া হলো।
দেখেন সে হইল সে এমন এক ব্যক্তি, তার কাছে যে সম্পদ আছে সেই সম্পদ দিয়ে সেই সমস্ত সবকিছুই মনে করেন হচ্ছে মানুষের মানুষের মনে করেন মানুষের ধ্বংস করতে পারে। কারণ সে যেখানে যাবে সেখানে তার বসার জায়গা আছে, সে যেখানে যাবে সে যেখানে যাবে সেখানেই তার মনে করেন তার মনে তার মানুষ আছে। কারণ সে বর্ষের কালে গান গাইতো, নাচতো, সে রমণী একজন সুন্দরী নারী, তাই তার মনে করো তার দিকে মনে সবাই ভালোবাসে। এবং মনে করো রবীন্দ্রসঙ্গীতের সভাপতি, সেই হিসাবে মনে করো সে মনে করো মনে করো সে রাষ্ট্রীয় স্বীকৃতি প্রাপ্ত একজন মানুষ, তাই মনে করো প্রধানমন্ত্রী এবং শেখ রেহানা বিক্রি করে সে অনেক কিছু করতে পারে এই দেশে। আর আমি তো খেটে খাওয়া মানুষ, যেমন দেখেন না এই দেশে মনে করেন যারা খেটে, যারা সত্য ভালো অফিসার আছে, সৎ অফিসার আছে, পুলিশের মধ্যে সৎ অফিসার নাই? অবশ্যই আছে, না দেশ চলতো না। আপনার আর্মি থেকে সৎ অফিসার নাই? অবশ্যই আছে। বিজেপি থেকে সৎ অফিসার নাই? অবশ্যই আছে। মনে করো কিছু অংশ কিছু অংশ বদ অফিসারের জন্য আজকে পুরা বাহিনীর বদনাম ছড়াচ্ছে। আজকে মনে করো দেখেন এই যে মনে করো এই যে রংপুরে গুলি করলো একজন পুলিশ একজনের সিনায়, আর কি হাজার হাজার পুলিশ ছিল না, কিন্তু সে তো গুলি করছে, কিন্তু এর মধ্যে হাজার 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 মানুষ, সে তো সবাই তো মনে করো রক্তচোষা পুলিশ নয়। একজন রক্তচোষা পুলিশের জন্য হাজার পুলিশের দাম মূল্য মূল্যায়ন মনে করেন মূল্যহীন হইতে পারে না। আমার দেশ, আমার এই সোনার বাংলাদেশ, আমি এই দেশের নাগরিক, আমি দেশ গড়ার কারিগর। আমার এই দেশে ছোট্ট একটি জায়গা ছিল, ছোট্ট একটু জায়গা আমি বাগে ছিল, আমি জায়গাটুকু দখল করতে পেরেছিলাম, লুটপাট করে নিয়ে গেল। আজকে ডানা ভিজা পাখির মতন ছটপড়াচ্ছি। আজকে মনে করি এমন একটি জায়গায় এক নদীর পাড়ায় বসবাস করছি, আমি এখনো বেঁচে আছি। এই এই বাংলার বাংলার হাজারো লক্ষ মানুষের দোয়া চাই এবং এই মানুষ মানুষের দোয়ায় এবং খামারিক দোয়ায় এবং ভালো মানুষের দোয়া নিয়ে আমি বাঁচতে চাই। আপনারা আমার জন্য দোয়া করবেন, আমি যেন আগামী আগামী দিনগুলা আপনাদের মনের আশা আকাঙ্ক্ষা পুরাইতে পারি, আমি যেন দেশের উপকার করতে পারি, দেশের কাজ করতে পারি, সেই জন্য আপনার কাছে দোয়া চাই। আজকা আজ আজ
আমি আর একটা প্রশ্ন করতে চাই যে যে জায়গাটা আসলে এখন আপনার হাতছাড়া হয়ে গেল, আপনার কেনা যেটুকু জায়গা রয়েছে সেটা ভবিষ্যতে ফেরত পাওয়ার কোনো আশা রয়েছে কিনা?
এখন মনে করো মামলা চলতেছে, মামলা চলমান, আল্লাহ পাক জানে। কারণ এই দেশে মনে করো বর্তমানে যেই দেশে এই দেশে যেই দেশে এখন মনে করো বিচারক বিচারক বিচারকরা কিভাবে চলে, এখন বর্তমানে মনে করো মামলা কিভাবে চলে এবং থানা কিভাবে চলে, পুলিশ কিভাবে চলে, এটা আপনারা সবাই জানেন। আল্লাহ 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 যদি সহায় থাকে আর সত্য বিচার বিচার যদি আমি আমি হাইকোর্ট থেকে পাই, তাহলে আমার জায়গায় ফেরত পাবো ইনশাল্লাহ, আশা রাখি।
সর্বশেষ জাতির উদ্দেশ্যে বা খামার পাগল যেসব লোক আছে তাদের জন্য কি মেসেজ থাকবে আপনার?
আজকে মনে করেন যারা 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 মনে করেন গরু প্রেমিক মানুষ, যারা দেশপ্রেমিক মানুষ, যারা এই সেক্টর নিয়ে কাজ করতে চান, আপনারা আসুন আমার এখানে এসে একটা চা খান, আমি নিজে বানায় একটা চা খাওয়াবো। আর আপনাকে মনে করেন পরামর্শ যদি নিতে হয় দেবো। আর যদি আপনাদের গাভীর প্রয়োজন হয়, গাভীর পা আমার এখানে শত শত গাভী আছে, ভালো ভালো গাভী আছে, যেসব গাভীগুলো মানসম্পন্ন, যেসব গাভীগুলো মনে করেন ভালো দুধের ভালো মানের, আপনারা এই গাভীগুলো আমাদের ক্রয় করতে পারেন, আপনারা আসতে পারেন, নিতে পারেন। আপনাদের আর আপনাদের জন্য ভালোবাসা এবং মনে করেন পরামর্শ দেওয়ার জন্য আমার হৃদয়ের দরজা সবসময় খোলা। আমি আমার হৃদয় আপনাকে বরণ করে নেব। আপনারা আসুন, আপনারা জানুন, শুনুন। আর লাস্ট মাসে একটি কথা বলতে চাই, যারা মনে করেন দেশ নিয়ে কাজ করছেন, যারা দেশকে নিয়ে ভালোবাসেন, যারা দেশকে মনে করছেন, এই দেশটা তো আমাদের, এই দেশটা তো কারো না, এই দেশে কারো বাদ দেবেন না, এই দেশের প্রত্যেকটা নাগরিকের, এই দেশে মনে করেন গ্রাম দুঃখী শ্রমিক মেহনতি মানুষদের মানুষের, কারণ গরিবরা ফলায়, গরিবরা কাজ করে আপনার, আর জমিদাররা ফিরে ফিরে খায়। তবে এই দেশটার অধিকার হলো গরিবের। আপনারা আসুন, একতার বলা হয় বলিয়ান, আকাশে উড়ায় বিজয় নিশান। আজকে আমরা আমাদের ন্যায্য প্রাপ্য আমরা বুঝে নিতে চাই, আমরা ন্যায্য প্রাপ্য থেকে বঞ্চিত না হই, এই বলে মনে করছি আমি এখানে শেষ করছি। আসসালামু আলাইকুম।